অ্যাটিটিউড আর বড় ইয়া স্ট্যাটাস। আবার দূরে সর দূরে সর, এড়ির গররে এড়ি, দূরে সরিয়ালার গর দূরে সরিয়ালা। খাই যদি তোরে এগে দেখে হয় দূরে সরে দূরে সর, কেমন লাগবে? আমার কথা বেজার হইতরানি, আমার কথা রাগ কতরানি, ইলা কিছু না খুসা বেটিন আমরা সমাজও আসইন নানি। হ্যাঁ মেসা বকল আইল ভরিয়ে দাওয়া ও মুল্লা ইয়াস, এত খারাপ ভাষা কিছু বেটিন তোর যেটা সহ্য করা যায় না। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও আমার জমিনের উম্মত হল, আমি নবী তোমরা কইয়ার যখন কোন পুরুষে কোন নারী জমিনের মধ্যে বিবাহ করবায়, ও নারী জাতির দিনদারি আর মুত্তাকি পরহেজগারি দেখিয়া তোমরা বিয়া করিও। নারী জাতির খানদান আর মার আর বাবার পরিচয় বালা করি লইয়া জমিনের মধ্যে তুমি বিয়া করিও। কারণ গরর রমণী যদি সুন্দর হয়, দিনদার মুত্তাকি হয়ে যায় রে ভাই, গোটা গর আল্লাহ দিনদার বানাইয়া দিবা। সুবহানাল্লাহ। হযরত নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সাহেবজাদা হযরত নবী ইসমাইল যাবিহুল্লাহ বিবাহ করলা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির মধ্যে তশরিফ নিলেন, বার তাকিয়া তিন মর্তবা সালাম দিলা। ও ঘরের পুরুষ মানুষ যদি ঘর তাকো দরওয়াজা খান তাকুল, ই বেটিয়ে নবী ইব্রাহিম রে না চিনিয়া গেটটাতে উঠিল রাওয়াই, কইল রে বা বুড়া বেটা খান তাকিয়া আমারে বড় তোমার ডিস্টার্ব করদায়, ই ঘরের বেটা মানুষ বাড়িত নাই। নাউযুবিল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে কইলা রে বা মা, গরর বেটা মানুষ যদি বাড়িত তখন নামি যাইয়ার গিয়া মগর দুইটা কথা তোমারে হইয়া যায়, আর ই গরর বেটা মানুষ গর আইলে তুমি ও কথা ওখান তা শুনাইয়া দিও। সর্বপ্রথম আমার পক্ষ থাকি সালাম জানাইও, আর দুই নম্বরে হইয়া দিও তান গরর দরওয়াজার চৌকাট পরিবর্তন করতা। নাউযুবিল্লাহ। ই বেটি গু আসলো মগা, মগা বুঝনি, ইকে চৌকাট আর বুঝছে না। নবী ইসমাইল যাবিহুল্লাহ বাড়িতে তশরিফ আনলেন, আওয়ার লগে লগে বাবার সেন্ট পাইলার বা, কারণ নবী নবীর সেন্ট পাইন, বাপে বাপর ফুয়ায় বাপর শরীরের সেন্ট বুঝতে পারে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির থাকি বাড়িয়ে গেছেন, তার নাকর মধ্যে খুশবু ঢুকলো, ভিতরে ঢুকিয়াও জিকার খোলা, ও আমার স্ত্রী, ই বাড়ির মধ্যে কোনো মানুষ আইসলানি? বুড়ে হা, একজন সাদা চুলওয়ালা সাদা দাড়িওয়ালা একজন মুরব্বী মানুষ ইয়া বারে তাকি চিল্লানি শুরু করছেন, তাহলে তার লগে তুমি কিতা ব্যবহার করছ? বুড়ে ও তাকি ও ব্যবহার খানতা আমি শুরু করেছি, তাহলে যাইতে সময় তোমারে কোনো কিচ্ছু হইয়া গেছলানি? ও আল্লাহর বান্দি হলো, ও আমার স্বামী ইসমাইল আলাইহিস সালাম, বুড়া বেটায় যাইতে সময় আমারে হইয়া গেলে এক নম্বরে তান সালাম আপনি গ্রহণ করতা, আর দুই নম্বরে কইছেন গরর চৌকাট পরিবর্তন করতা। নাউযুবিল্লাহ। নবী ইসমাইল ওয়া আলাইকুমুস সালাম জানাইয়া কইলার বাবন, যে মুরব্বী মানুষ তোমার বাড়ির মধ্যে আইয়া তোমারে ডাকিসলা, এই নিয়া থাকলা আমার জনম দুঃখিনী বাবা, তান সালাম আমি গ্রহণ করলাম। আর দুই নম্বরে যে কইছেন গরর চৌকাট পরিবর্তন করতাম, এই চৌকাট হইয়া থাকলো তুমি আমার স্ত্রী, তোমারে আমি ডিভোর্স দিলাম। নাউযুবিল্লাহ।
বুঝছো নি যুবক হল, আমরা বেটিন লইয়া তো বটরশিদ থাকি করিমগঞ্জ ঠাউনও বাড়া, আর নবী ইসমাইলে বেটি লইয়া হরসইন নি। হ্যাঁ হ্যাঁ, আমরা বুড়া বুড়িয়া খাইলে খাবার মরলে মর, মুগর আমার সুন্দরী তুতাই কেন লাগে, এটা হে দাও হোক বেজার হইছ নি। ওলা কিছু যুবক হলে খরইন না নি ভাই, মা বাপ গুল্লি মারো, ভাই বোন গুল্লি মারো, আমার সুন্দরী খাইছে একলা খাইঠা আগলা খাইঠা, আমি বটরে সিট থইয়া করিমগঞ্জ ঠাউনও যাই গিয়া। ও বোন দেখো ইয়ার বাইর লগে বাইরে ফেস লাগাইয়া আলগাইতে পারো, বোন দে ফেস লাগাইয়া আলগাইতে পারো, মা বাপরে আলগাইতে পারো, কিন্তু ইতার রিজেক তোমার ই বাড়ুয়ায় আনে না, ইটা আল্লাহ অন দিয়া দেন, ঠিক কিনা ভাই? ইটা হরি গেলে তোমার বাড়ুয়ার রিজেক থাকে, ইটা উপাস থাকতা নাই, বরং তোমার রিজেকও আল্লাহ টাটা হলাইব। বুঝছো নি যুবক ভাই আইন তোরে কইয়ার, এর লাগে আমার ই আঠা ময়দা আলির প্রেম ভরিয়া মা বাপরে ভাউরিও না, হুশ করিও। এরাই দুনিয়ার সপ্তাহ, আমরা মা বাপ আমরা দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। ভাইয়ান বুঝা যাননি? হ্যাঁ, নবী ইসমাইল আলাইহিস সালাম 2 নম্বর বিবাহ করলাম। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার লগে লগে কয়েকদিন পরে নবী ইব্রাহিম খলিলুল্লাহ আবার তশরিফ আনলা রে ভাই। আনার লগে লগে বারে তাকি সালাম জানাইলা, সালামর জবাব নাই। ও আগর বেটির মতো ব্যবহার করলা। নাউযুবিল্লাহ। যাইতে সময় কইলা রে বা মা, আমি তোমারে কইয়া দিয়ার, এই ঘরের বেটা মানুষ যদি আইন আমার পক্ষ থাকি সালাম জানাই, আর 2 নম্বরে কইয় তান ঘরের চৌকাট পরিবর্তন করতা। নাউযুবিল্লাহ। নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির তশরিফ আনার পরে বুঝতে পারলাম আমার বাবা আইজ আমার বাড়ির থেকে নিশ্চয় ঘুরিয়া গেছেন। জিকার করবারলে করলা রে বা আমার স্ত্রী, এই বাড়ির মধ্যে সাদা চুলওয়ালা সাদা দাড়িওয়ালা কোনো মুরব্বী তশরিফ আনলেন? বলে হা। তাহলে তুমি তান লগে কিতা আচরণ করছো, ব্যবহার করছো? বলে আমি ও ব্যবহার করিয়া তানে ঘুরাইয়া দিছি। নাউযুবিল্লাহ। নবী ইসমাইলে কইলা রে বা আমার এই মুরব্বী বেটায় তোমারে যাইতে সময় কিচ্ছু হইয়া গেছলানি? বুড়ে হা হইয়া গেছেন। 1 নম্বর তান সালাম তুমি গ্রহণ করতায়, আর 2 নম্বরে তোমার ঘরের চৌকাট পরিবর্তন করতায়। নাউযুবিল্লাহ। নবী ইসমাইলে কইলা রে বা আমার স্ত্রী, এই সাদা চুলওয়ালা সাদা দাড়িওয়ালা যে মুরব্বী আমার ঘরের মধ্যে তশরিফ আনলা, এই নিয়ে তাকলা একমাত্র আমার বাবা, এই জমানার সবচাইতে শ্রেষ্ঠ নবী নবী ইব্রাহিম খলিলুল্লাহ, তার লগে তুমি এমন খারাপ আচরণ করার কারণে আমার বাবার অন্তরে বড় কষ্ট পাইছে, তাই আমারে সালাম জানাইয়া কইছেন তোমারে ডিভোর্স দিতাম। নাউযুবিল্লাহ। 2 নম্বরে বেটি তালাক হয়ে গেল।
3 নম্বরে আবার বিবাহ করলা। বিবাহর কয়েকদিন পরে নবী ইব্রাহিম খলিলুল্লাহ তশরিফ আনইন। আনার পরে বারের তাকিয়া আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম গর তাকিয়া, জি আপনি কে? আমি আইছি একজন পথচারী মেহমান, ই ঘরের মুরব্বী মানুষ কি করে আছেন? বলে জি না। দয়া করিয়া আপনি ঘর তশরিফ আনইন, আমার স্বামী আমার যাইতে হইয়া গেছেন, কোনো পথচারী মেহমান যদি আমার বাড়ির মধ্যে আয় তানে নাস্তা না করাই আমি বিদায় দিতাম না। আপনি দয়া করি আমার রুমের মধ্যে আপনি প্রবেশ করেন, আমি আপনার মেহমানদারির ব্যবস্থা করি আর আমি আপনার নাস্তার ব্যবস্থা করি। আর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দি, আমি নাস্তাও করি আর না, গরো হামাই আর না, মগর আমি যাই আর গিয়া ই গরের মুরব্বী মানুষ গড় আওয়ার বাদে, পুরুষ মানুষ জিম্মাদার গড় আওয়ার বাদে আমার পক্ষ থাকি তুমি তানে সালাম জানায়। আর 2 নম্বর কথা কয়, তান গরর চৌকাটার পরিবর্তন কর্তা না। হৌ সুবহানাল্লাহ। কিতা কইছ নিকা ব্যবহারে কি ভাই? হ্যাঁ, এর লাগি ওলা বেটি তুমি বিয়া করিও রে বাবাই, যে বেটির ব্যবহার তাকি তোমার মায় আরাম পাইন, বাপে আরাম পাইন, ওলা বেটি জমিনও তোমার জীবন সঙ্গিনী জমিনও বানায়। যে বেটির ব্যবহারে তোমার ভাই আরাম পায়, তোমার বইনে আরাম পায়, তোমার বাড়ির কোনো মেয়ে ফকির আর মিসকিনও যদি প্রবেশ করে, তোমার বেটিয়ে দূর দূর করিয়ে তাড়িয়ে না দিয়া ও মিসকিন মানুষের জমিনও সম্মান করে। হৌ ঠিক কিনা? আমরা প্রায় বেটি না মিসকিন রে ভিক্ষা দেওয়া বাদ দিলাই, নাকর ডিফা দিল, ও বইন খানো তো অহংকারী খড্ডায়, কিসের এত বড়াই খড্ডায়? সম্পদ তো তোমার বাপে দিছই না, সম্পদ তোমার দাদা দিছই না, সম্পদ তোমার 14 পুরুষে দেয় নাই, সম্পদ দিয়েছে একমাত্র আল্লাহ। জুড়ে কও ঠিক কিনা ভাই? সম্পদ কে দিয়েছে? আরো জুড়ে বলেন কে দিয়েছে? তাহলে এক মিসকিন এসেছে, নাকর ডিফা দিচ্ছে কেন? কাল যদি তোমাকে আল্লাহ ফকির বানিয়ে দেয় কি করবেন? কোনো পাওয়ার আছে? হ্যাঁ, অ্যাটিটিউড আর বড় স্ট্যাটাস, আবার দূরেশ্বর দূরেশ্বর এড়ির গরর এড়ি, দূরে সরিয়ালার গর দূরে সরিয়ালা। খাই যদি তরে এগে দেখি হয় দূরে সরে দূরে সরে কেমন লাগবে? আমার কথা বেজার হইতরানি, আমার কথা রাগ কোতরানি, ইলা কিছু না খুসা বেটিন আমরা সমাজও আসইন নানি। হ্যাঁ, মেসা বকল আইল ভরিয়ে যাওয়া ও মুল্লা ইয়াস, এত খারাপ ভাষা কিছু বেটিন থর যেটা সহ্য করা যায় না। এর লাগি তাইর ঘর থাকি যেগুন প্রোডাকশন হয় এগুলো ওলা জানোয়ার মার্কা হয়। হ্যাঁ, হাসানানি ভাই, এর লাগি তো কিছু কিছু ভাই আনতে দেখছো নানি, মার 18 বছরের ভালোবাসা, 25 বছরের ভালোবাসা, বাপর 25 বছরের ভালোবাসা ফালাইয়া কিছু কিছু বাই আনতে বনিন লইয়া দৌড়াই নানি। কেন হৌ যে তোমার ব্যবহার, তোমার আখলা। সময় শেষ হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মাথায় বেজার হইছেন আপনারা? হ্যাঁ, এর লাগি জীবন সঙ্গীও না বানাইও ভাই, আইন খালি তুতা দেখিয়া বানাইও না, মুখর ফেস কাটিং দলা মালদই আমার তুতা দেখিয়া বানাইও না, ওলা চরিত্র এক চরিত্রবান এক নারী বানাও। কারণ গড় সুন্দর, গড় সুখী হয় রমণীর গুণে। কিয়র গুণে ভাই বলেন, কিয়র গুণে গড় সুখী হয়? রমণীর গুণে। গড় বানিয়ে ফাঁকার গড় বানানির বাদে যদি চৌকাটুকু তেরা লাগাইন গড়ের ডিজাইন বাড়িব না কমব? কমব নানি? তবে ইস ই কিগে লাগাইল এই ডিজাইন খান্তা দিয়া। মানুষের গড়ের চৌকাট সেগুন লাগাক আর সরল লাগাক সুজা লাগায় সুন্দর লাগায়। তে গড়ের বেটি গু তো সুন্দর নানি? গড়ের বেটি গু সুন্দর নানি? ইগু বিয়া করার বাদে ফেসবুকও ছাড়বার লাগি বিয়া করছইনি, ইগু বন্ধুর লগে মাথাইবার লাগি বিয়া করছইনি। আমার অর্থ মায়ার দুষ্টরে বা মাথিলাও থুরা ও আড়ুয়ার গড়ের আড়ুয়া, তুই লইলে শোরুম থাকি নয়া গাড়ি, তোর বন্ধুর একলা ছাড়িবার লাগিনি। হ্যাঁ, বেটি ইগু গড় সুন্দর ভাই, ইগু সেলফি তুলিয়া ফেসবুক মুখার মুবারক নাই। ফেসবুকও যতকে দেখবা গুনায় কবিরা হইব না গুনায় সখিরা হইব? গুনায় কবিরা নানি, গুনায় কবিরা নানি। এলাকি ওটা আড়ুয়া বন্ধু সকলের কইয়ার তোমার বেটি ফেসবুকও ছাড়িয়া ই ভালোবাসা প্রকাশ করিও না, আর হ্যাপি ম্যারেজ লাইফ এখান প্রকাশ করিয়া কোনো লাভ নাই, বুঝছেন নি? বিয়া করছো বেটি দিলা ফর্দার সহিত আনতায় হন্তা কি বুর্গা লাগাইয়া ওলা গরুর ভিতরে ফর্দার ভিতরে থাকতো, তোমার বাইও তোমার বউর মুখ দেখতো না। যদি শরীয়তর মূল মাসলাত যাও তে তোমার সরু বাইও তোমার বউর মুখ দেখতো না। ওরা তো মানুইনি হেগে কইব ও ভাই সাহেব তোরা সাদ্দা দেও না, তাই না কইব ও ভাবি তোরা ফানি দেও না। এর লাগি তো গুণা বেশ, এর লাগি সমাজও দিনা বেশ মাইন করিও না মুরব্বী হলে জোয়ান হলে যেন দিনা হয় অন আমরা চোখ মুদিলাই, আর যেন দিনা হওয়ার সম্ভাবনা নাই অন আমরা গরম থাকি। হালাকে অন সজাগ থাকুয়া, অন সজাগ থাকুয়া, যেন দিনা হওয়ার সম্ভাবনা 100% শরীয়তে কয়। আপনার হালি হইলে কি তো হইল, আপনি বাইক লইয়া থাইরও ঘুরিবার কথা না, তোমার বউ লইয়া ঘুরো যাই যাচ্ছে। তোমার ওয়াইফ রে ফর্দার সহিত লইয়া তুমি জামাইয়ে শম্ভুসাগর পার্কও যাওয়ার শিলচর পার্কও গিয়া গফরও যাই যাচ্ছে। মগর শালিকা লইয়া নাই, চাচাত্ত বইন লইয়া নাই, মামুত্ব বইন লইয়া নাই, ফুফুত্ব বইন লইয়া নাই, ফুফাত্ব বইন লইয়া নাই। কথাগুলা ক্লিয়ার না ভেজাল আছে? বলেন ভেজাল আছে? ক্লিয়ার। এনে মই আন্নাকে বুঝাইতেছি তে আঙ্গর দেশের মাইয়া গুলারে ফর্দার ভিতরে ঢুকা। হেতে আঙ্গরে কইল হুজুর আন্না আইসেন খাইয়া হুইতালন, আঙ্গর দেশের মাইয়াগুলা বেশি ভালা না। আমি কইলাম বেটা আমি ভারত থেকে আইছি তোর এখানে নসিহত করার জন্য, এখানে তোর মাইয়া দি মুই কি আমি কি করি? বলে হেতে আঙ্গর দেশের মাইয়াগু তো খুবই খারাপ, আনে বাইরে বাইরন না। সিটাগাং গেছিলাম, সিটাঙ্গা পোষা বুঝেন তো, হ্যাঁ হেতি হয়েছিল।
এলাকা নারী জাতি সম্মানের জাতি, মায়ের জাতি, এরা শ্রদ্ধা সেলুট জানায়, এরা দুর্বল জাতি। কথা বুঝা যার ভাই? সোনা চিনইন তো, সোনা সোনা মানুষে খানত হয় ড্রেইনও, সোনা মানুষের ড্রেইনত হয় না আলমিরাত। আর বাঙ্গালুয়া টিন ড্রেইনও না আলমিরাত? হ্যাঁ, বাঙ্গালুয়া টিন ড্রেইনও কেন? এটার দাম নাই, এটার দাম নাই। আর সোনা মানুষে আলমিরাত তো এখানে দাম আছে, লগে থালা আরো বড় গুমারে খেনে ভাই চুরি হয়ে যাব। সোনা সম্মানী জিনিস। আমার নারী গু তোলা, ইগু যদি পর্দার ভিতরে দেখে ইগু সোনা, আর যদি গিয়ে আঠা ময়দা মুরকর বি সিনাবিট লাগাইয়া বটর সেটু শম্ভুসাগর পার্ক খালি বোমারা চক্কর দেতে ইগু বাঙ্গালুয়া ঠিন। Your understand? হ্যাঁ, তো বাঙ্গালুয়া টিনের দাম বেশ না কম? হ্যাঁ, লাগি বনিন্তরে হইয়ার পর্দা লাগাও। আর যুবক হলে হরতাল শুরু করো না, চাকরি পাইবার লাগে হরতাল করো না, হরতাল করো না। যদি পর্দাওয়ালা বেটিন পাই না তে বিয়া করছি না, করবো না, পারবাইনি করতায়? ও দেখবা গাঁর সারা ফুরিনতে হবে সুবান আল্লাহ, এটা তো পুরো বেদাকে স্ট্রাইক করছো, আর পর্দার ভিতরে হামাও ওলা নানি ভাই। আমার মাতে আপনারা খুব গুছা করতরা। নারী জাতি সম্মান লাগি গরর সুন্দর হইল আমরা গরর রমণী যেই। আমার বইনডে যদি কোনো মানুষে খারাপ ভাষায় গালি দে, আপনি বাইয়ে শুনলে বালা লাগবো না খারাপ লাগবো? আপনি বাবাই শুনলে খারাপ লাগবো না ভালা লাগবো? তো আপনি যে ফুরিরে ডিস্টার্ব কতরা বাইক লইয়া, মেসেঞ্জারও ডিস্টার্ব কতরা, হোয়াটসঅ্যাপও ডিস্টার্ব কতরা, ইমোট ডিস্টার্ব কতরা, ইগো তো কারো না কারো বোন, কারো না কারো বাই পাগনি, কারো না কারো মেয়ে না নেই। তো আপনার বোনটা ডিস্টার্ব করলে আপনার অসুবিধা হয়, আপনি অন্যর মেয়েরে ডিস্টার্ব করলে অসুবিধা হয় না, এটা কেমন বিচার ভাই? হ্যাঁ, আমরা সমাজলা আইছে, এত নির্লজ্জ সমাজ, এত বেহায়া সমাজ। এক ফুরিরে বিয়ার মাত দিলে হয় আমি বুকিং রুটিন বিয়া লইয়া আইও না, মিশা মাতছিনি যুবক সকল কৌসাইন 80% ফুরিনতে কইবা ইনো বিয়া দিয়া লাভ নাই বা আমার জোড়া ওই এড়ির করে এড়ি কিতা দি জুড়িছ। হ্যাঁ, এর লাগি তো 2 দিন বাদে খালি শুধু মই। হ্যাঁ, কি সমাজ আইছি রে ভাই, যে এখন কুর জমানার ফুরিনতে যখন কইতরা আমি জুড়া, ইতার গড়টা কি দেখুই নাই ভাই, ইটা তো তার বয়ফ্রেন্ড লইয়া গরু আইছিব না। হ্যাঁ, তে কোন যুগ আমরা বাস করিয়া, কোন সমাজে আমরা বাস করি, আমরা তো হায়া লাগা দরকার, আমরা লজ্জা লাগা দরকার। 14ই ফেব্রুয়ারি আওয়ার বাদে ফুরিনতে লাইন ধরিলেন মহাসড়ক। এটা যুবক সকল খাড়াও, বটরসির যুব সমাজ খাড়াও। এই এলাকার যদি কোনো ফুরিরে 2 নম্বরই ফোন ভাও, খালি বালা করে সূত্রার ডাল দি শুধু শুরু করো, আর ফুয়াইন্তরেও ভাও তে ফুয়াইন্তরও বাইরানি শুরু করো। ওটা হইল পদক্ষেপ, খালি ওয়াজ ঘুরাইলেও শেষ নাই ডিউটি, ওটা কিছু পদক্ষেপ লও। এই এলাকাত কোনো সুৎকুর মরি গেলে ইগুর জনতা সুৎকুর দি ফোড়াও, পারবাইনি? এটা দম নাই। আর কিছু মেশাবো হলো টেকা 500 ভাইয়া, কি আল্লাহ তারে মাফ দিলাও যাবা, তুমি হয়তো গুণা হচ্ছে তারে মাফ দিলাও যাবা।
সুদকুরিগুর লগে সারা দুনিয়ার মেসা বকলে খবরের দ্বারা গিয়াও যদি দোয়া করেন, আমি জাবির হুসাইনের লাল কলম দি সিগনেচার দিয়া কসম খাইয়া খুইয়া যাই, আর এই সুদকুর দিয়ে আল্লাহ মাফ দিতা নাই। নাউযুবিল্লাহ। কোনো বেটায় বেটি মারিয়া যদি জানে মারিলায়, এই জালিমও মরি গেলে ওলা জালিম দিয়া তার জনতার নমাজ পড়াইও, আলিম অকল দিয়ে ফোড়া নিল আইও না। সারা আলিম অকলে খান দিয়াও যদি তার লাগি দোয়া করো রে ভাই, আল্লাহর কসম খাইয়া খুইয়ার ই দোয়া আল্লাহ এলাও করতো নাই, এই জালিমর লাগি জাহান্নাম ওয়াজিব। নাউযুবিল্লাহ। পূজা গেছে নি ভাইয়া? লাগি আমরা রে আল্লাহ সম্মানী এক জাতি বানাইছে। আমার মা বোনি নিতা সম্মানী। বাজার থেকে এগু কমলা খাইলেও মানুষে ফর্দা আলা পায়, পায় না নি ভাই? কমলা চুলিয়া খেয়েও বেসাত লাগলে লইবানি আপনারা? ও সাধারণ বাড়িত আমরা রে কমলা এগু চুলিয়া আধা ঘন্টা দেরি হয়ে গেলে কমলা থেতলি যায়, নরম হয়ে যায়। ই কমলা আর কেউ খায়নি খেনে ভাই? ইগু বেগরও গেছে গিয়া। আমার বই নেগু যখন বেফর্দা হইব, ইগুরে গাঁর ফুয়াইনতে দেখবা, ইগুরে বেগানা বেঠাইনতে দেখবা, ইগুর দাম কমবো না বাড়িব? কমবো। এলাকি নারী জাতিরে ফর্দা থারাইন না, অসুবিধা কিতা? আপনার বই নেগুরে মোটা সুটা কাপড় দিয়া বুর্গা দিয়া যদি সমাজও ছাড়ইন, শরীয়তে আপনারে বাধা দিবনি? শরীয়তে আপনারে বাধা দিবনি? তাহলে আপনি আপনার বইনটে ফর্দার ভিতরে রাখেন না কেনে? খেয়ে বাধা দিল আপনারে? এই জন্য তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবীর স্ত্রী হল, উম্মাহাতুল মুমিনিন হল, আল্লাহ তোমাদেরকে সম্মানিত বানাইছে, ইজ্জতওয়ালা বানাইছে। তুমি তাই হর সময় জাহিলিয়তর যুগের মহিলার লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় রাস্তা বাই বারইও না। সুবহানাল্লাহ। তফসিরে দুররে মনসির লেখতাম, পৃথিবীর যত মুমিন মুমিনাতর নারী সকল জমিন আসন, যত পুরুষ জাতির নারী সকল জমিন থাকবা, এরারে আল্লাহ সম্মানিত বানাইছে, ইজ্জতওয়ালা বানাইছে রওয়াই। সারা নারী সকল পর্দার ভিতরে থাকিও। সুবহানাল্লাহ। জাহিলিয়তর যুগের নারী সকল লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় রাস্তা বাই বাড়িও না। যখন বেফর্দার বেহায়া আল্লাহ খান রাস্তা বাই বারইবাই, আর রাস্তার মধ্যে যত আউল ফাউল যত আড়ুয়া বাড়ুয়া ছেলে হলতা হওয়া, ইটাই তোমাদেরকে ডিস্টার্ব করবো, হও ঠিক কিনা? এক বই নাকি যদি বুর্গা লাগায়, মুখো হিজাব লাগায়, শরীরও মোটা কাপড় লাগায়, বটর সিটটাকি যদি এখানে সেটেলমেন্ট পর্যন্ত হাঁটিয়া যায়, আর কোনো পুরুষে যদি তাইর মুখ ইগান দেখে না, হাত ইকান দেখে না, ফাও ইকান দেখে না, ইগু জোয়ান না বুড়া বুধ ভাইবনি? বুধ ভাইবনি? আর জোয়ান বুড়া যদি বুধ ভাই না, তে বাইক লইয়া করে দিয়ে গুথাইবনি? আমার বইনি এখান বুঝে নাকি? আমার মা এখান বুঝেন নাকি? আমার বাগনি এটা বুঝে না কেনে?
এর লাগি বনিন তোরে সম্মানই বানাই। ও ভাই, ফর্দাওয়ালা হইলে বিয়াওয়ালা বালা জায়গা থইব। সারা দিন দেখি লুচ্চামি করে, সারা দিন দেখি বদমাশি করে, বারোগুলো লোকে ফোন মাথে, আর বিয়ার আগে কইব মসজিদর মেসাবে গু দিনদার বেটি চাও, তোমার কপাল মুড়া ফুরন দি বাইরে এবার কথা রে ভাই। সারা দিন দেখি বারো গুর লোকে ফোন মাতিয়া যদি দিনদার বেটি চাও, আল্লাহর কসম খাইয়া খুইয়ার সারা মেসাব হলে তুকাইয়া দিলেও এর বাদেও দেখবা বেটি গো বারো গুর লোকে ফোন মাত্রা হৌ ঠিক কিনা। আমি কইয়ান না, কোরআনে কারিমে কর আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। তুমি যদি জমিন বদমাশ হও, লুচ্চা হও, তুমি যদি জমিন নটা হও, তোমার কপাল হল আল্লাহ একটা লুচ্চা বেটি মিলাইয়া দিবা। হাজার চেষ্টা করিয়াও তুমি বালা বেটি পাইতাই নাই, হও নাউজুবিল্লাহ। তুমি বইন যদি বেফর্দা বেহায়া হও, তুমি বইন যদি লুচ্চি হও, হাজারো খান্দার পরেও আল্লাহ তোমার কপাল বালা কোনো বেটা মিলাইয়া দিতা নাই, হও নাউজুবিল্লাহ। আবার আল্লাহ বলে ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। আর যদি তুমি নামাজি হও, তুমি দিনদার হও, তুমি পুরুষ মুত্তাকি হও, তুমি খান্দা লাগতো না, দোয়া করার প্রয়োজন হইতো না, আল্লাহ তোমার কপালও দিনদার বেটি মিলাইয়া দিবা, হও সুবহানাল্লাহ। এর লাগি যারা ফোন মাতিয়া বিয়া করো, বিয়া বাদে একবার আমার ওয়াজ মিলাইয়া দেখিলিও। যারা বারো গুলোকে ফোন মাতো, বারো নারী জাতির সতীত্ব নষ্ট করো, হাজার বার কেন হাজার বার শ্রদ্ধা দিয়াও যদি মসজিদর মেসাব দিয়াও হইনা দুখাও, আমি জাবির হুসাইনে আল্লাহর আয়াতর তফসির দি বুঝাইয়া যাই আর ও খান্তা মিলাই লাইস রে ভাই, তুই যে বেটি ভাইছ তোকু বারো গুল্লকে ফোন মাত্রা কিনা হৌ ঠিক কিনা মিলাই লিও, মিলাই বাদে ফোন করিও বলে হুজুর দেখান হইসলাই ইখান রাইট হইছে। লাগি তোমার চরিত্রর লগে তোমার বেটি মিলব। আপনি যদি দিনদার হয়, মুত্তাকি পরহেজগার হইন, তে বেটিওলা ভাইবা, বালা বেটি ভাইবা, দুনিয়ার বাসা বেশি ভাইবা, হয়তো খালা ভাইতে পারো, মগর চরিত্র আখলাক বালা থাকবো, হৌ ঠিক কিনা ভাই? হ্যাঁ, কিন্তু আমরা তো দোলা চাই, এতে লুচ্চা হোক মগর সুন্দর লাগে। হ্যাঁ, এর লাগি তো হরুতা বালা নাই, এর লাগি বালা হাফিজে কোরআন জমিনও নাই, এর লাগি বালা কার ইয়া কোরআন জমিনও আইত না রে ভাই। আগর জমানার মানুষ বিপদ পড়লে বদরপুরীর কাছে দোয়ার লাগি খান দিয়া যাইতা, বাসখান্দির কাছে মানুষ খান দিয়া যাইতা, রাঙ্গাউটির মানুষ খান রাঙ্গাউটির কাছে মানুষ খান দিয়া যাইতা। মগর এখন কুর জমানার মানুষ বিপদ পড়ার বদে খান্দার লাগিয়া দুয়ার জায়গা তুকাইয়া ফার না, হৌ ঠিক কিনা? কেন মসজিদর মেসাবে হারাম খাইন, আমি জাবির সাহেব যেন দাওয়াত খাই আনাধিকার করি হারাম ঢুকাই আর খান্দিতে খান্দিতে বালিশ বিদের মুসল্লা বিদের খবর দাগর, মগর আল্লাহ দোয়া কবুল করে না, হৌ ঠিক কিনা?
এর লাগি বেটি নগুন দিনদার বানাও রে ভাই। যে বেটি বিয়া করবাই, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইয়া আলী সালাসাতুল্লাহ তুআখিরাহা, ও আলী তিন খামো কোনোদিন তুমি দেরি করিও না। এক নম্বর as-সালাতু ইযা আন, দুই নম্বর ওয়াল জানাজাতু ইযা হাদারা, তিন নম্বর ওয়াল মারআতু ইযা ওয়াজাদাত লাহা কুফুহা। ও আলী, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে কইয়া দিয়ার, তিনটা খামর মধ্যে কোনোদিন তুমি দেরি করিও না। এক নম্বর নামাজের যে সময় সময় হয়ে যাবে নমাজ ওখান যথাযথ জমিনের মধ্যে আদায় করিয়া নিও। দুই নম্বর জনজার মসজিদ যখন জনজার মাঠের মধ্যে উপস্থিত হবে, জনজার নমাজ ওখান জমিনের মধ্যে আদায় করিয়া লইও। আর তিন নম্বরে তোমারে কইয়ার, যখন তোমার ফুয়া বিবাহর উপযুক্ত হইব, তোমার মেয়ে বিবাহর উপযুক্ত হইব, মেয়ের লাগি যদি কোনো দিনদার পাত্রর সন্ধান পাও, ছেলেটা ধনী না গরিব, খালা না দোলা, চিকন না মুটাইতা তুমি চাইও না। যদি ছেলেটা দিনদার মুত্তাকি জমিনের মধ্যে হয়ে যায়, ও তোমার মেয়ের ছেলেরা তো তুলিয়া দিও। হো সুবহানাল্লাহ। আর যদি তোমার ছেলে উপযুক্ত হয়ে যায়, তোমার ছেলে যদি দিনদার মুত্তাকি পরহেজগার হয়, উপযুক্ত হয়, আমি নবী কইয়ার ও ছেলের লগে যদি কোনো পাত্রীর সন্ধান জমিন পাও, মেয়েটা বড় দিনদার, মেয়েটা পর্দাওয়ালা, মেয়েটা বড় মুত্তাকি, আমি নবী তোমারে কইয়ার ও মেয়েগু তোমার ছেলেরা তো তুমি তুলিয়া দেও। হো সুবহানাল্লাহ। তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ। যদি তিন কাম সময় মতো তুমি আলি করো না, আমি নবী তোমারে কইয়া দিয়ার জমিন ফিতনায় দেখা দিব, বিড়ম্বনায় দেখা দিব, এর জন্য সম্পূর্ণ তুমি দায়ী হইবাই। হো নাউযুবিল্লাহ। বুঝা জাননি ভাই? এর লাগি ছেলেরে বিয়া দিতে দিনদার পাত্রীর লগে দিও, মেয়েরে বিয়া দিতে দিনদার পাত্র দিও রে ভাই। ডেইলি মাংস মাছ না খাইলেও মগর তোমার ফুরিরে কোনোদিন কষ্ট দিত নাই, হৌ ঠিক কিনা? মেয়েরে ওলা দিনদার ছেলেরা তো বিয়া দিও, ছেলেরে দিনদার পাত্রীরা তো বিয়া দিও। সারাদিন বালা কিচ্ছু খাও কার না খাও, ফাঁকার গড় রাখুক আর না খাওক, এসি গড়ের মধ্যে রাখুক আর না রাখুক, মগর তোমার ছেলে তোমার মেয়ে মহব্বত লইয়া ভালোবাসা লইয়া জমিন সংসার খাটাইব, হৌ ঠিক কিনা?